হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার গোলু সোনা ডাকা মাত্রই সুন্দর রেসপন্স করলো, ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, কারণ ওর এই অ্যাক্টিভিটিসটা আমার ভীষণ ভালো লাগে। তো কথা না বাড়িয়ে মূল টপিকে যাই যে বিড়ালের বাচ্চার চোখ কতদিনে ফোটে। আল্লাহর রহমতে এবার কিন্তু আমার বাসায় ছয় ছয়টা বিড়ালের বাচ্চার জন্ম হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আমি কিন্তু মেনলি পার্সিয়ান ক্যাটই পালি। তো পার্সিয়ান ক্যাটের কতদিনের চোখ ফোটে এটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো সর্বোপরি আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ এবং সিমি, তোমাকে লাভ you Simi এতগুলা বাবু দেওয়ার জন্য। আর বাসায় কি বলবো, বেশি বেশি বা বিড়ালের বাবু হলে কিন্তু নর্মালি সবারই ভালো লাগে, শুধু আমি না, যারা বিড়াল পালি আমরা তাদেরকে আসলে এই অনুভূতিটা বলে বোঝানোর মতো না অন্যদেরকে, শুধু তারাই বুঝবে যে কতটা ভালো লাগে। আর আমি যখন বাচ্চাদের কাছে আসি, গোলু কিন্তু তখনই চলে আসে, ওর মনে হয় একটু হিংসা হয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে আবারও যাই মূল আলোচনায়। গতবার কিন্তু আমার বিড়ালের বাবু হয়েছিল সাতটা, তো জন্মের সময় একটা মারা গিয়েছিল, ছয়টা ছিল। তো ওইবারে কিন্তু আমার বিড়ালের বাচ্চার চোখ ফুটতে সময় লেগেছিল একেবারেই চোদ্দ দিন। দশ দিন পরে আস্তে আস্তে যে চোখটা একটু একটু করে ফুটতেছিল। কিন্তু গতবার ওদের জন্ম হয়েছিল ফেব্রুয়ারি মাসে, যার কারণে ওই সময় হালকা হালকা ঠান্ডা ছিল, এই জন্য চোখ ফুটতে দেরি হয়েছে। আর এইবারে ওদের জন্ম হচ্ছে জুন মাসে, সরি জুলাই মাসে, ওদের জন্ম হচ্ছে জুলাই মাসে। তো যার কারণে একেবারে গরম, জুলাইয়ের কেমন গরম তা তো আপনারা সবাই জানেন, এবং তাড়াতাড়ি কিন্তু চোখটা ফুটে গেল। এই যে ওরা টিপ টিপ করে তাকাচ্ছে, আসলে আমি যেহেতু বারান্দায় বসে ভিডিওটা করছি এই সময়, তো সানলাইটে ওরা কিন্তু ভালো করে তাকাতে পারছে না। তো এটা হচ্ছে পাঁচ দিন, পাঁচ দিন থেকে হচ্ছে চোখ ফোটা শুরু করছে। আর দুইটার চোখ একটু হালকা হালকা ফাটা চলে আসছে, ওইটা এই যে এইটার এইটার চোখ কিন্তু একটু ফাটা ফাটা চলে আসছে, হয়তো এক থেকে দুই দিনের ভিতরে, মানে সাত আট দিনের ভিতরে পুরোপুরি কিন্তু এদের চোখটা ফুটে যাবে। এইবারে পাঁচ দিন থেকে আমার বিড়ালের চোখ ফোটা শুরু হয়েছে। এটা কিন্তু একেবারেই একটা আজব ব্যাপার, কারণ পার্সিয়ান ক্যাটের চোখ এত তাড়াতাড়ি ফোটে এটা আসলে আমার এই দুই বছর ক্যাট পালার অভিজ্ঞতায় আমি দেখিনি। তবে সবাই বলছে যে এবার গরম, যার কারণে নাকি এরকম হয়েছে। তবে আপনাদের কার কেমন অভিজ্ঞতা এটা কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আমার যারা ভিডিও দেখে তারা কিন্তু বিড়াল প্রেমী। আমি চ্যানেল অ্যানালাইসিসে যেয়ে দেখলাম যে যারা ক্যাট লাভার বা ক্যাট রিলেটেড ভিডিও যারা দেখেন তারাই কিন্তু আমার ভিডিওগুলো দেখেন। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে আপনাদের দেখা মতে বা আপনাদের জানা শোনায় এরকমটা হয়েছে কিনা, যে এত তাড়াতাড়ি পার্সিয়ান বিড়ালের চোখ ফুটেছে কিনা। তো যত তাড়াতাড়ি চোখ ফুটবে ওরা কিন্তু তত তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে। এই যে গুটি গুটি পায়ে কিন্তু হাঁটা শুরু করে দিয়েছে, মাত্র পাঁচ ছয় দিনের বিড়াল এই যে পায়ে ভর দেওয়া শুরু করছে। তো সত্যি কথা বলতে নিজের ঘরের বাচ্চা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখলেই একেবারে চোখ জুড়িয়ে যায়। আর আমার ওদেরকে ধরতেই না মানে ভয় লাগে, মনে হয় এই হাড্ডি গুড্ডি ভেঙে গেল, এই বুঝি কিছু হলো, হ্যাঁ এরকম লাগে। মানে খুবই সফটলি ধরি। আর কি বলবো, আমি তো আনন্দে আত্মহারা একেবারে ওদেরকে পেয়ে। ওরা যা করে তাই আমার ভালো লাগে। ওরা মনে হয় হাগু করলে পটি করলেও আমার ভালো লাগে। তো যাই হোক, সিমি কিন্তু, ও আরেকটা কথা বলে রাখি, সিমি কিন্তু সুন্দর পিপটি ক্লিন করে আর সুন্দর করে খাওয়াচ্ছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলতে কেউ কিন্তু ভুল করবেন না। ওদের জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো থাকে, ওর বাচ্চারা যেন সুস্থ থাকে। আসলে ওদের সুস্থতাই আমার মুখে মানে চোখে মুখে শান্তি এনে দেয়। কয় টাকায় বিক্রি করলাম এটা ডাজন্ট ম্যাটার, ওদের সুস্থ থাকাটাই কিন্তু আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট।